হ্যাঁ,
কি হয়েছে?
এটা কি হবে মানুষ?
গুড মর্নিং, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারের এখন বেজে গেছে সকাল 11টা। আমরা বাড়ি থেকে বেরিয়েছি ওই 10:30টার মতো। আমাদের প্ল্যান ছিল 9টার সময় বেরোবো, কিন্তু সেটা 10:30 হয়ে গেছে। যাই হোক, ঘুম থেকেই উঠেছি 8টার সময়, কারণ কালকে রাত্রে
আমি আজকে অনেক ভোরবেলা উঠেছি, রেকর্ড করেছি অনেক ভোরবেলা উঠে।
ভোরবেলা উঠেছে না ছাই।
কটা বল, টাইমটা বল, টাইমটা বল।
আজকে আমি অনেক ভোরবেলা উঠেছি। আজকে আমি উঠেছি 8:45টার সময়।
অনেক ভোরবেলা উঠেছি। আর তুই বাড়িতে থাকলে এর থেকে আগে উঠিস তো।
জানি তো আজকে বেরোবো বলেই তো দেরি করে।
8:30টার মধ্যে তো
আরে আমার 7:45টার সময় ঘুম ভেঙেছিল, 7:30 7:45। দেখছি তুমিও ঘুমাচ্ছ, তাহলে আমার তো ক্যান্সেল হয়ে গেছে, আমি আবার ঘুমিয়ে পড়েছি।
বলে ক্যান্সেল হয়ে গেছে। আসলে গতকাল রাত্রেই অনেক রাত্রে খাওয়া দাওয়ার পরে অনেক রাত্রে আমাদের হঠাৎ করেই প্ল্যান হয়েছে। ও বলছে কি দূর ভাল লাগছে না, একঘেয়ে হয়ে গেছে জীবনটা, চলো একটু ঘুরে আসি। আচ্ছা, আমি তো ঘোরার জন্য এক পায়ে রাজি, একদম বলবে আর আমি বেরিয়ে যাবো। এই কুকুরটা দেখো।
কুকুরটা দেখতে গিয়ে আমি বাম পাড়ে পড়লাম।
তো যাই হোক, চলো, এই তো হঠাৎ করে বেরিয়ে পড়েছি। কোথায় যাবো কোনো রকম উদ্দেশ্য নেই, বেরিয়েছি, দেখা যাক। আগে ব্রেকফাস্ট করবো কিছু।
চলো চাকলা যাবে? চাকলা চলো, চাকলা নাহলে কচুয়া, আর কোথায় যাবো?
চাকলা যাবে? আমার চাকলা সেটাই কি
চলো ওখানেই ঘুরি। তারপর রাত্রিবেলা ফুচকার বাজার যাব।
সেটা পরে দেখা যাবে। আসলে কি বলতো, আমার না এইসব
ফুচকা বাজার,
কি বলে
ফুচকা গ্রাম, ফুচকা গ্রাম, ফুচকা গ্রামকে বাজার হচ্ছে।
ফুচকা বাজার।
আমার না ওইসব ঠাকুরের জায়গায় গিয়ে ভোগটা খেতে খুব ভালো লাগে। তো এই জন্যই ম্যাক্সিমাম চাকলা প্ল্যানই করি আমরা, কারণ ওখানে গিয়ে না সুন্দর ভোগের সিস্টেম আছে, গিয়ে টিকিট কেটে ভোগটা খাওয়া যায়। তো আমার বেশ ভালো লাগে খেতে, যার জন্য আমার ওখানটা যেতেও খুব ভালো লাগে। তো দেখা যাক, আগে পেট্রোল পাম্পে এসছে, পেট্রোল রিফিল করবে। সকালে আগে কিছু খাওয়ান দাওয়ানের ব্যবস্থা করতে হবে, আর পারছি না, 11টা বেজে গেছে।
আমি তো তিনখানা বিস্কিট খেয়েছি, আমার এখন অব্দি খেতে পাইনি।
তারপরে তোর কথা বাদ দে, তারপর প্ল্যান করবো কোথায় যাবো না যাবো। আরেকজনের কাণ্ড দেখো।
এই এবার লোকেশনটা।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। ও বলে কি কি করবো বাবাই, গান চালাচ্ছে না কিছু করছে না, ও ঘুমিয়ে শুয়ে পড়েছে। নে ধর চালা।
এই ফোনটা দিও না, এটা দিয়ে তো ম্যাপ চালাবে নাকি?
ও হ্যাঁ, এটা তো ম্যাপ চালাবো, তুমি গান চালাতে দিচ্ছ।
আমি এই ফোনে চালাচ্ছি, দাও তুমি।
হ্যাঁ চালা।
আমরা এখন যাচ্ছি সকালের, হ্যাঁ একটা খাবারের দোকান পেয়েছি, তো গাড়িটা এখানে রাখলাম।
আমরা আরেকটু ওইদিকে রাখলে ভালো হতো।
এখানেও অনেক জায়গা ছিল রাখতে পারতে।
হ্যাঁ থাক, এইখানে রাখা যেত।
হ্যাঁ থাকি, চলো, কতক্ষণ আর লাগবে, খেয়ে বেরিয়ে যাব। এখন বাজে গেছে 12টা 20। এদিকে দেখো রাস্তা বন্ধ, কাজ চলিতেছে, অথচ
যাওয়া যাবে না চাকলা? রাস্তা বন্ধ বলছে, যাওয়া যাবে?
তাহলে এরকম গাড়ি দাঁড়িয়ে, ও ওখানে মানে ও ওই জেসিবি মেশিনটা আসছে ওই জন্য। এই তো চালু হয়েছে। এখন বেজে গেছে 12:45। আমার একটু ভয় ভয় লাগছে, আমি যেই উদ্দেশ্যে যাচ্ছি যে ভোগটা খাবো বলে, সেটা পাবো কিনা সন্দেহ আছে।
পাবে পাবে,
দেয় তো ভোগ তো দেয় 2টো 2:30, 2টো 2:30, 2টো 2:30টার সময়।
একটা থেকে দেয় বোধহয়। কটা? দুটো আড়াইটে না, একটা থেকে দেয়।
টিকিট কি আগে কাটা হয় যে আমার না ভুলে গেছি, মনে নেই।
চলো না, যাই না।
যদি না পাই
আরে অত কপাল খারাপ না আমাদের।
আমার মনটাই খারাপ হয়ে যাবে। এই যে আমরা ঢুকে পড়েছি। কোন দিক দিয়ে ঢুকাবো? এদিক দিয়ে চলে এসছি।
দেখছি
ঠিক আছে, দেখি তুই দেখি। হ্যাঁ ঠিক আছে, সবাই পড়ে রয়েছে। চলে এসছি, জুতো টুতো রাখবো, ডালাও কিনবো, তার আগে কুপনটা কেটে নিই, পরে যদি আবার না পাই। ধূপকাঠি, মোমবাতি, ধূপকাঠি।
মোমবাতি, মালা, প্রসাদ।
এই যে আমরা ফুলের ডালা নিয়ে নিয়েছি, মন্দিরে ঢুকছি, কিন্তু এই যে খালি পায়ে হাঁটছি, এটাই সমস্যা আমার।
ওই বাবার কাছে এসছো সব তো দেবে।
হ্যাঁ না অতটাও অসুবিধা হচ্ছে না, না সে করছি না।
মন্দিরে এসছো, সমস্যা চিন্তা করবে না।
তবে হ্যাঁ একটা বাঁচোয়া, আজকে রোদটা নেই, ওয়েদারটা ভীষণ সুন্দর, রোদও নেই বৃষ্টিও নেই, মেঘলা মেঘলা।
হ্যাঁ খুব সুন্দর হবে।
নালে এই সময় এখন বাজে
একটা বাজে।
1টার মতো, এই সময় ঠাটা পড়া রোদ থাকে।
পাপ থেকে যে মুক্তি দেবে বাবা লোকনাথ
ধরেনি মা মোমটা এই তো ঢুকিয়ে দে ওখানটা।
না
আমরা না খুব ভালো দিনে এসেছি জানো তো। প্রথম কথা ওয়েদারটা খুব সুন্দর, দ্বিতীয় কথা খুব সুন্দর একদম ফাঁকা ফাঁকা, খুব সুন্দরভাবে পুজো দিলাম।
হ্যাঁ, তারপরে অঞ্জলি হচ্ছে, মন্ত্র শুনছি কানে।
অঞ্জলি হচ্ছে, মন্ত্র পড়ছে, একদম আমাদের সামনেই মালা ঠালা পরিয়ে পুজো দিল, ভীষণ ভালো লাগলো। অন্য সময় তো এত ভিড় থাকে, এরকম তো কিছু দেখা যায় না।
হ্যাঁ,
যাক, পুজো দেওয়া হয়ে গেছে, এবার ওই ঝুড়িটা ফেরত দিতে যাচ্ছি, তারপর ভোগ প্রসাদ নেব। এদিকে একজন গেল ওই ঝুড়িটা ফেরত দিতে, আর এদিকে একজন গেছে গাড়িতে রেখে আসতে, গাড়ির মধ্যে ফুলটা রেখে আসতে। হ্যাঁ কি এত, হ্যাঁ এই এখন কিন্তু মেঘলা মেঘলা হয়ে গেল, বৃষ্টি আসতে পারে।
গাইস, তোমার মামকে না বুড়ো আঙুল দেখালে মাম রেগে যায়, এটা একটা সিক্রেট বললাম। যখনই বুড়ো আঙুল, হ্যাঁ ওই তো আমি দেখালে বুড়ো আঙুল দেখালেই রেগে যায়, ওই জন্য আমি ইচ্ছা করে করে এরকম করি।
বুড়ো আঙুল ভেঙে দেবো তোর, তুই দেখালে, অন্য কারণ না। এই যে আরেকজন
আসলে কিচ্ছু জানে না, অবুঝ ছেলে একটা বুড়ো বুড়ো।
বাবুর ছেলে, লোক বুড়ো বলে, মেয়ে বলছে তোমাকে বুড়ো। পুরো ফাঁকা, এদিক দিয়ে এসে আবার এদিক দিয়ে গিয়ে আবার এদিকে লাইন,
আরো লাইন হয়ে যাবে দাঁড়া, ওই জন্য এরকম।
কত হাঁটতে হলো। এই যে কি বিশাল বিশাল কড়াই দেখেছো? এই কি বড় বড় কড়াই, বড় বড় উনুন। বস মাম। এর আগের বার না আমরা ওইখানে খেয়েছিলাম, আর এইটা ঘুরেছিলাম। আমার খুব ইচ্ছা ছিল এখানে বসে খাবো। এই যে এখানে বসে খিচুড়ি প্রসাদ খাবো, আমার খুব ইচ্ছা ছিল। এই তো ফ্যান চালিয়েছি।
দাদা।
এই গরম খিচুড়ি সাবধান মাম, গরম খিচুড়ি হাত সাবধান।
এখানে গরম খিচুড়ি পড়ে গেছে, আর এই যে বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে ভালো জোরে, কিন্তু হেভি গরম।
বাড়ি থেকে একটু চামচ নিয়ে আসলে হতো।
একটা তেজপাতা, হ্যাঁ হ্যাঁ গো, চামচ নিয়ে আসলে ভালো হতো। একটা তেজপাতা হলেও একটু ঠান্ডা করতে পারতাম।
বসে থাকো, ঠান্ডা হোক।
হ্যাঁ, কিছু করার নেই, হেভি গরম। আমাদের কপালটা এত ভালো, আমি যেই উদ্দেশ্যে এসেছি আমি এখানে খিচুড়ি
না, সব থেকে ভালো দেখো, আমরা খেতে ঢুকলাম, বৃষ্টি শুরু হলো মুষলধারে, মানে মারাত্মক বৃষ্টি হলো, যেই বেরোলাম বৃষ্টি কমে গেছে।
ঝমঝমিয়ে বৃষ্টি, মানে জাস্ট বসলাম বৃষ্টি নেই, মানে আমাদের খাওয়ার সময়টুকুই বৃষ্টি হলো আর কি। উদ্দেশ্যে এসেছিলাম যে এখানে,
খেতে ঢুকেও বৃষ্টি হয়নি, খেতে বসে বৃষ্টি হয়েছে।
হ্যাঁ তাই তো বলছি, আর যেই উদ্দেশ্যে এসেছিলাম খিচুড়ি ভোগ খাবো বলে, সেটা খেয়ে নিয়েছি, আমার মন শান্তি।
পায়ে জলটা দিচ্ছি, বেশ ভালো লাগছে।
হ্যাঁ, পায়ে জলটা পড়ছে, ভালো লাগছে। এখন বাজে দুপুর 2টো। আসলে ওয়েদারটা এত ভালো না যে বেশ ভেঙে ফেলবো পুরো আমাকে।
না এই যে এইটা দেখাবো, এইটা।
ওয়েদারটা এত ভালো তো মনে হচ্ছে কি এখানে একটু বসে থাকি। রোদ,
আমি খিচুড়িটা খাওয়ার পর না পুরো পেট ভরে গেছে তো, এখন মনে হচ্ছে একটু বিছানা হলে ভালো হতো।
এবার চোখ বন্ধ হয়ে আসছে। হ্যাঁ, খিচুড়িটা কেমন খেলে বলো?
খুব সুন্দর, বাড়িতে যদি করো তুমি এই জিনিস, এই জন্য বলে না পুজোর প্রসাদই আলাদা।
এই স্বাদ আনতে পারবো না, আলাদাই স্বাদ হয় আমার, এই জন্য এইসব
আমি যার জন্য একটু বেশি খেয়ে নিয়েছি, যার জন্য নড়তে চড়তে পারছি না। দুবার নিয়েছি, দুবার না মানে একবার দিয়েছে আরেকবার নিয়েছি, আর তোরা তো একবারই যা
তারপরে আবার আমারটা, না আমারটা তো
আমি
দিয়েছে তাই।
তাও আমি পুরোটা খেতে পারিনি।
একবারও পুরো খেতে পারিনি। এই ফোন এসে দেখ তোমার। এখানে কুমড়োর খোসা টোসা কিছু ছাড়ায়নি, পাতলা একদম জলের মতো, তাও যেন একটা আলাদা স্বাদ। এই জন্য আমার এরকম ভোগ প্রসাদ
আমার আবার বেশি আলাদা লাগছে কেন বলো তো? সবসময় তোমার খাবার খেয়ে খেয়ে তো অবস্থা খারাপ হয়ে গেছে আমার। আমার ওই জন্য মনে হয় জানিস তো ভাই, ওই জন্য আমার একটু বেশি ভালো লাগছে, কেননা সবসময় তো ওই এক খাবার, ওই এক, ওই এক, ওর থেকে ওই জন্যই আমার ভালো লাগছে, বুঝলি বাবাই,
এখানে থেকে যাও না তুমি, এখানে রোজ খাও দেখবে, আবার দেখবে আমার বাবাইটা যোগ করে, বুঝলি বাবাই?
ওই জন্যই ভালো। তাই ভাবছি যে আমি এরকম এত ভালো লাগছে কেন, সত্যি তাই।
হ্যাঁ সেই।
তুমি যা রান্না করো।
না না তুমি চুপ করো। আমার এরকম ভোগ প্রসাদ খেতে খুব ভালো লাগে, এই জন্য আমি ওকে বলে রেখেছি যেখানেই দেখবে যে ভোগ প্রসাদ দিচ্ছে আমাকে ফোন করে দেবে, আমি গিয়ে নিয়ে আসবো, আমার ভীষণ ভালো লাগে। এই হচ্ছে চাকলা মন্দিরের ছোট্টখাট্ট একটা মার্কেট, যেখানে সব বাচ্চাদের খেলনা ধুলনাই বেশি, লাগবে না কিছু। এখন বেজে গেছে দুপুর 2:30, আমরা এই এখন বেরিয়ে গেলাম। আর বৃষ্টিটা হওয়াতে না ওয়েদার পুরো ভালো হয়ে গেছে। আজকে ওয়েদারটা খুব সঙ্গ দিয়েছে আমাদের, রোদের একটু কষ্ট হয়নি, বৃষ্টিতেও অসুবিধা হয়নি, কারণ যখন খেতে বসেছি তখন হয়েছে। পেটে খাবার পড়েছে না, বেশ পেট ভরে খেয়েছি, এখন না চোখ জুড়িয়ে আসছে, তার মধ্যে এসিতে বসেছি। আমার গ্রাম সাইডের রাস্তাঘাট, বাড়িঘর এত ভালো লাগে কি বলবো। আমি যাচ্ছি যাচ্ছি আর দেখছি কোন বাড়ির সামনে উঠোন আছে, আমার উঠোনওয়ালা বাড়ি যে এত প্রিয় কি বলবো। চারিদিকে গাছপালা, সবুজ পুকুর, ফ্রেশ অক্সিজেন একদম।
এখন বাজে 3:10, আমরা এখানে আটকে গেলাম
বাহ, আমি একটু ঘুমাতে পারবো।
দাও তো জলটা দাও তো,
Rail gate. হ্যাঁ একটু
ও
জলটা দাও।
জল খাবো।
রেলগেটে এখানেই আছে, এই তো।
হ্যাঁ মাম জল দে। আরেকজন শুয়ে রয়েছে, দে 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 জলদি জলদি জলদি।
ও এর ভেতরে আছে।
ভালোই তো আরামে শুয়ে আছে। তাতান পিছনে শুয়ে পড়েছে, তুমিও সিট ইয়ে করে শুয়ে পড়েছো।
হ্যাঁ
আর আমারে কি পাইছোটা কি তুমি?
একদম তোমারে পাইছি ড্রাইভার।
ঠিক আছে ড্রাইভার ঠিক আছে, আর যা বলবো তাই রান্না করে খাওয়াবে।
এই তুমি বাইরে বেরিয়েও কি আমাকে রান্নাঘর থেকে ছুটি দেবে না গো?
এই গেট খুলে গেছে।
চলো, এখানে একজন শুয়ে পড়েছে, এখানে আমি শুয়ে পড়েছি, ইনি বসে আছে। আসলে দুপুরবেলা খেয়েছি না, শরীর ছেড়ে দিয়েছে।
আমি শুয়ে আছি।
চলে এসছি আমাদের ব্যারাকপুরে। এই যে দাদা বৌদি, ভিড় দেখো। আমরা এখন এসছি গান্ধীঘাটে। এই গান্ধীঘাট খোলা গো, সবাই যাচ্ছে। গান্ধীঘাট খোলা আছে। এই গান্ধীঘাটের ভেতরে যতবার এসছি না, যতবার এসছি এই গান্ধীঘাট বন্ধ ছিল, ভেতরে ঢুকতে দেয়নি।
খোলা তো থাকবেই। তাই?
হ্যাঁ মনে নেই আমরা গান্ধীঘাট করোনার সময় থেকে।
তাই বলো, করোনার পর থেকে একবার এসেছিলাম তো, মনে আছে।
হ্যাঁ গান্ধীঘাট বন্ধ দেখে আমরা ওই জহরকুঞ্জে যেতাম, কিন্তু আজকে খোলা আছে, দেখি যাই। এত ভাল লাগছে, অনেক দিন পর, বহু বছর পর এই রাস্তায় ঢুকলাম গান্ধীঘাট। তো সুন্দর হাওয়া দিচ্ছে, আহ দারুণ দারুণ।
আজকে সত্যি কিন্তু আজকে দিনটা, তারপর বৃষ্টিতেও ভিজলাম না।
বৃষ্টিতেও ভিজিনি, রোদে পুড়িনি, হেব্বি লাগছে, হেব্বি লাগছে।
আবার এখানে এসছি, কি সুন্দর হাওয়া।
বহু বছর পর গান্ধীঘাটে ঢুকলাম। এই হচ্ছে গঙ্গার ধার, কিন্তু এখন আটকানো, যাওয়া যাবে না। আটকে দিয়েছে কেন গো? নিশ্চয়ই কিছু একটা হয়েছে টয়েছে হয়তো।
স্নান টান করতে দেয় না, গঙ্গার ধারে বসতেও বোধহয় দেয় না।
দারুণ দেয় না।
এই সিঁড়িটায় বসা যাবে না?
আমাদের গান্ধীঘাট ঘোরা হয়ে গেল। এবার আর একটা জায়গায় যাব, যে জায়গাটা যাওয়ার জন্য আমার অনেক দিন ধরে খুব ইচ্ছা, কিন্তু যেতে পারছিলাম না। দেখি আজকে পাই নাকি খুঁজে।
এখন বাজে সন্ধ্যে 6টা। আমরা একটা উদ্দেশ্য নিয়ে বেরিয়েছিলাম। অনেক ভিডিওতে দেখেছি, অনেকের ভিডিওতে দেখেছি যে হালিশহরে নাকি একটা ফুচকা গ্রাম আছে, ফুচকা পাড়া। ওখানে নাকি মানে ভ্যারাইটিস ফুচকা পাওয়া যায়, প্লাস 10 টাকায় 10টা ফুচকা পাওয়া যায়। তো ওটা কথা না, আমার কথা হচ্ছে ফুচকা গ্রাম মানে পরপর পরপর নাকি প্রচুর ফুচকা আছে। তো আমার ওটা গ্রামটা আমার খুব দেখার ইচ্ছা ছিল। প্লাস যাবো যখন একটু ফুচকা খেয়েও আসবো। পুরো ঘুরলাম আমরা, পুরো কাঁচরাপাড়া পর্যন্ত চলে গেছি, গুগল তো দেখাতেই পারলো না। আবার ব্যাক করেছি, ব্যাক করে হালিশহরের একটা রাস্তা দিয়ে ঢুকেছি। ওখানে জিজ্ঞাসা করছি অনেককে, কেউই বলতে পারছে না। তাও যাচ্ছিলাম যে ঠিক আছে ওখান দিয়ে গিয়ে ব্যাক করে ওদিক দিয়ে বাড়ি চলে যাবো যদি না পাই। ও মা, একজন বললো সামনে যাওয়া যাবে না, রাস্তা কাজ হচ্ছে, গাড়ি যাবে না সামনে। তো বললো যে ছাড়ো বাদ দাও। তো এই এখন আবার রিটার্ন করছি, এখন এই হালিশহরের দিকেই আছি। এখন আবার বাড়ি যাচ্ছি, কি করবো, সেই ঘুরে ফিরে ব্যারাকপুরের ফুচকাই খেতে হবে। কপালে আর হালিশহরের ফুচকা গ্রামের ফুচকা নেই। ওই 10 টাকায় ফুচকা খাওয়ার জন্য না গো, মেন হচ্ছে আমার এই ফুচকা গ্রামটা দেখার খুব ইচ্ছা ছিল যে দেখি তো পরপর নাকি সবাই ওখানে সব মহিলা পুরুষ সবাই নাকি ফুচকা বিক্রি করে, ফুচকা বানায়, ভ্যারাইটিস ফুচকা পাওয়া যায়।
ফুচকা খাওয়ার কি নেশা।
তো সেটা দেখার ইচ্ছা ছিল, আর যাবো যখন খেয়েই আসবো, ফুচকা লাভার যেহেতু। কপালে ওই 10 টাকার 4টে ফুচকাই লেখা আছে আর ব্যারাকপুরের ফুচকাই লেখা আছে। ফুচকার নামটা যখন করেছি ফুচকা খেয়েই বাড়ি যাবো, সে হালিশহর হোক আর ব্যারাকপুরই হোক। হালিশহর না পেয়ে লাস্টে ব্যারাকপুরেই ফুচকা খেতে এসেছি। মনে হচ্ছে এটা ফাও ফুচকা। চলে এসেছি বাড়ি।